এখানে লাইভ টেলিকাস্ট করা হচ্ছে নিউ ব্যারাকপুর পৌরসভা থেকে।
বল দুর্গা মাইকে বল বল।
আমাদের নিউ ব্যারাকপুর 7 নম্বর ওয়ার্ড প্রভাত সংঘের প্রতিমা বিসর্জনের দিকে এগিয়ে যাচ্ছে।
আরো করে দিচ্ছে ভাই।
নোয়াইখালের দিকে। আবার হবে।
বলা দুর্গা মাইকে আসছে বছর আসছে বছর বলা দুর্গা মাইকে আসছে বছর আবার হবে।
আবার হবে, আবার হবে।
বলো দুর্গা মাইকে আসছে বছর আসছে বছর বলো দুর্গা মাইকে আসছে বছর আসছে বছর
আবার হবে, আবার হবে। আবার হবে। বলা দুর্গা মাইকে
আসছে বছর।
আবার হবে।
খেতে যাচ্ছে দুটো ঠাকুর খেতে গেছে, দুটো ঠাকুর।
ওর জন্যই তো দেরি হলো এত।
এই ভিডিও করে দিই একবারে আর
খুলে নিয়ে ওইদিকে নিয়ে যাচ্ছে, আবার এদিকে নিয়ে আসছে।
<laughs> এখন বাজে 12টা 53 মিনিট। এখন আমাদের প্রতিমা বিসর্জন হলো, কেননা আজকে বৃহস্পতিবার ছিল একটু আগে, এখন শুক্রবার হয়ে গেছে রাত 12টার পরে। তো ঠিক আছে, অসুবিধা নেই। হ্যাঁ।
আমি এইখানে, আমি এই যে, আমি প্রদীপ এখানে। ওই যে, আরে ওই যে।